মাশাআল্লাহ, আজকের ডিনার দেখে তো একদম মন জুড়ে গেল রফিক ভাই।
ভাই আজকে নিয়ে আসছি কি জানেন, একেবারে আপডেট, মানে গতকালকে এটা এক্সপোর্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এক্সপোর্ট হওয়ার পর যে প্রোডাক্টগুলো ছিল ওই প্রোডাক্টগুলো আমি নিয়ে আসছি ভাই।
হুম, মানে অলরেডি মার্কেটে নতুন ক্রাশ।
ভাই একেবারে নতুন, মানে কেউ দেখাইতে পারবে না, এখন পর্যন্ত কেউ দেখায় নাই।
ও ভাই, ফুলের ভিতরে টেক্সচার গুলো দেখছেন, মনে হইতেছে পুরা গোল্ড, চকচক করতেছে ভাই।
গোল্ডেন টেক্সচার, এটা গোল্ডেন কাজ করা তো ভিতরে সম্পূর্ণ গোল্ডেন কাজ করা ভাই, মানে একেবারে কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
আচ্ছা, অসাধারণ ভাই, এ একদম পুরো নতুন।
আর এগুলো কিন্তু জানেন ওভেন মাইক্রোওভেন সব জায়গায় ব্যবহার করতে পারবেন, দেখছেন?
ও
মানে স্ক্র্যাচ প্রুফ এবং কি oven proof, micro oven proof, dish washer, refrigerator, যে যেখানে ব্যবহার করতে চান ইনশাল্লাহ সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
ভাই কালারটা দেখেন ভাই,
অসাধারণ কালার ভাই। কত পিস এই ডিনারটা?
এটা ভাই আজকে একশো একত্রিশ পিস ডিনার সেট, র ডিনার সেট
ওরে বাবা রে, এ ভাই একশো একত্রিশ পিস যে কইলেন, আমরা নিতে পারবো তো?
ভাই সবাই নিতে পারবে। আজকে যেই প্রাইসটা দিব একেবারে পাইকারি প্রাইস,
টাকায় কুলাবে তো? সংসারের খরচ বাঁচিয়ে বাঁচিয়ে আপামনিরা কিছু টাকা জমায়
ওই টাকা দিয়ে আপনি কিনতে পারবেন ইনশাল্লাহ, আশা করি।
হবে।
এ হ্যাঁ হবে,
আবার দেখা যাবে এমন হবে না তো যে জামাইয়ের পকেট কাটা লাগবে?
না না কোনো পকেট কাটা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তার মানে আজকের যে ডিনারটা থাকবে একশো একত্রিশ পিসের complete।
এই দেখেন চামিচ গুলা কি দিছে দেখেন, হ্যাঁ complete dinner set, raw dinner set.
আচ্ছা, এই ডিনার কেনার পরে আমার মনে পড়বো না তো যে ওই জিনিসটা আমার বাসার লিগে দরকার ছিল রে?
না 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 না, এটার মধ্যে আপনার সব একেবারে একটা ডিনার সেট কিনলে আমার মনে হয় যে না আপনারা ডিনার সেট কিনতে হবে।
হুম, তাহলে ভাই যেহেতু নতুন একটা ডিনার আসছে, হ্যাঁ
আর একটা বিষয় বলি ভাই, আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য চমক আছে।
কি চমক, হ্যাঁ
এই লাইভ চলাকালীন যারা অর্ডার করব তাদের জন্য স্পেশাল গিফট আছে। এই যে এই যে হ্যাঁ, যে লাইভ চলাকালীন গিফট অর্ডার করব তার জন্য স্পেশাল গিফট।
এটা আবার কি ফিনিশ সেট? হ্যাঁ ভাই, এটা কথা কই, লাইভ চলাকালীন অনেক সময় প্রিপারেশন থাকে না, চব্বিশটা ঘন্টার জন্য এই অফারটা দেন, এটা আপনার কাছ থেকে চাইয়া নিলাম ভাই।
হ্যাঁ ভাই, এই তো ঝামেলা লাগাই দেন আপনি সবসময়, কিন্তু আপনি ঝামেলা করেন মিয়া।
কারণ ভাই সাপোজ আমি এখন একটা জিনিস দেখতেছি ইনস্ট্যান্ট, ওইটা দেখার পর আমার ভালো লাগছে, আমি একটা দিন সময় নিতেই পারি, চাইতেই পারি, এই একটা দিনের জন্য এই গিফটটা দেন। যারা অর্ডার করবে একদিন কথা দেন যে তাদেরকে দিবেন, মনে রাখেন কিন্তু ভাই, পোল্টি মাল্টি বাইরেন না কিন্তু।
যান কথা দিলাম, একশো পার্সেন্ট দিলাম। যান, আমার পোল্ট্রি মারার অভ্যাস নাই ভাই। টিআর স্টোর সবসময় ট্রাস্টেড সেলার, সবসময় আপনি খেয়াল রাখবেন যে যা বলে তাই করে, ঠিক আছে?
ওকে, তার মানে আজকে রানিং লাইভ চলা শুরু করে দিয়েছি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে।
একশো একত্রিশ পিস কিনবেন, সাথে আটত্রিশ পিস ফ্রি, একদম ফ্রি, কোনো টাকা লাগবে না।
হ্যাঁ একদম ফ্রি। ওকে ভাই, ডেলিভারি চার্জ?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে, ঠিক আছে?
সাবাস ভাই, ডেলিভারি চার্জ নিয়ে কাস্টমারের লগে বাদাবাদি করা দরকার নাই।
দরকার নেই, এই জন্য ফ্রি দিয়ে দিছে কোম্পানি, আমি দিচ্ছি না, কোম্পানি দিয়ে দিছে।
ওকে ওকে, কোম্পানি দিয়ে দিছে।
হ্যাঁ, এটার সাথে একশো একত্রিশ পিস এই একটা ভাই, কালারটা দেখেন ভাই, এটা কিন্তু ভাইরাল কালার, আকিজ প্রিন্টের।
হুম হুম, এই যে দেখেন ভাই, এটা তো আপনারে পুরা ভাইরাল করে দিছে।
হ্যাঁ, এলো একশো একত্রিশ পিস।
একত্রিশ পিস আঙ্গুর পাতা, আঙ্গুলুলু।
ওই যে আঙ্গুর পাতা একশো একত্রিশ পিস।
আচ্ছা কোনটা?
আর একটা কই জানেন, এই যে
আরে বাবা, এটা আবার কবে এসেছে ভাই?
এইটাও আজকে লঞ্চ করছে ভাই।
অসাধারণ কালার ভাই, পাঁচ পাতা ডিজাইন দেখেন
বাঁশপাতা, বাঁশপাতা, ঠিক আছে? দেখেন ডিজাইন দেখেন আপনি আজকে ভাই পুরোটা দেখেন না একটু কাস্টমারদের।
ভাই। আজকের ডিসপ্লে, আজকে মনে হইতেছে টিআর স্প্রের ডিসপ্লে, টিআর স্প্রে ডিসপ্লে মানে আরো উন্নত হইছে, মানে ভইরা গেছে একদম টইটম্বুর।
হ্যাঁ, প্রোডাক্ট দেখছেন কি নাই বলেন।
হ্যাঁ আজকে দেখেন ভাই, এই এতগুলা কালার থাকবে আজকে।
আজকে কিনলেই কিন্তু আজকে একশো একত্রিশ পিস ডিনার সেট কিনবেন, কিনলেই সাথে সাথে কোম্পানির প্রচারের জন্য যেটা আমরা টিভিতে অ্যাড দিলে, পত্রিকায় অ্যাড দিলে যেই টাকাটা খরচ হইতো, ওই টাকাটা আজকে আমরা এখানে খরচ করব, কাস্টমারকে দিয়ে দিব, কাস্টমার লাভবান হবে।
হ্যাঁ হুম, কাস্টমারের পেছনে। ওকে ইনশাআল্লাহ।
একশো একত্রিশ পিস ডিনার সেট কিনবেন, কেনার সাথে সাথে এখান থেকে এই যে
হুম, এই সর্বনাশ, ভালোবাসার সেট।
ভাই এগুলো আছাড় দেওয়া ভালো না, আমার রিজিক এটা।
না না না, আরে না, রিজিক বেচা আচার দেওয়া আমি পছন্দ করি না।
এই যে এই একটা ফ্রাই প্যান গিফট, এটা কিন্তু ইন্ডাকশন বেস দেওয়া, পৃথিবীর সব ধরনের চুলা চলবে।
ওকে ওকে, আচ্ছা এটা ঠিক আছে।
হ্যাঁ, এটা সিরামিক কোটিং, তেল ছাড়া রান্না করবেন, পঁচাশি পার্সেন্ট তেল সাশ্রয় করবে
একজন আপু উনি লেখছে অনেক সুন্দর প্রোডাক্ট, আশা করি কম দামেই পাবো।
ইনশাল্লাহ। আশা করি আপনি ওয়েট করেন আর কমেন্ট করতে থাকেন। আজকে এই ডিনার সেট একশো একত্রিশ পিস, আটত্রিশ পিস ফ্রি, এটা কত হতে পারে, কত রেট দিব একটু আইডিয়া দেন আপনারা, আমরা ওই আইডিয়া অনুযায়ী রেটটা বসাবো।
হুম, মানে আপনাদের মনের মতো করেই দেওয়ার চেষ্টা করব, আপনারা মনের মাধুর্য মিশিয়ে কমেন্টস করেন আর কি কি পাচ্ছেন দেখেন।
হ্যাঁ, করতে থাকেন। এই একটা কড়াই পাবেন চব্বিশ সেন্টিমিটার, এটা আজকে ডিনার সেটের সাথে ফ্রি থাকবে, গিফট।
এটা কি প্যাকেজে থাকবে আজকে? গিফট, উপহার।
আপনি ডিনার সেট কিনছেন তো আটত্রিশ পিস আইটেম গিফট পাবেন।
আচ্ছা ওকে, সাত পিস।
এখানে আছে সাত পিস, হ্যাঁ সাত পিসের সেভেন পিস, এটা গিফট।
আচ্ছা এটা উপহার,
এরপরে এখান থেকে আপনার চারটা, এটা ঘষা মাজা করার জন্য চারটা মাজুনি গিফট, সাত আর চার কত হলো?
চারটা মাজনি উপহার, সাত চার এগারো,
এই যে। তারপর এখান থেকে আপনার দুইটা কাঠের চামচ,
কারি চামচ এগারো আর দুই তেরো,
তেরো। তারপরে এখান থেকে ভাই এই যে এই একটা টিস্যু বক্স, এই যে টিস্যু বক্স, যে কোনো একটা দিব আর কি, হ্যাঁ চোদ্দ।
টিস্যু বক্স ওকে তেরো আর এক চোদ্দ। ওকে
তারপরে এই ডিনার সাজানোর জন্য এই চব্বিশটা স্ট্যান্ড থাকবে লগে, ঠিক আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, মানে আজকে এই স্ট্যান্ড গুলো ডিনারের সাথে সম্পর্ক নাই।
ভাই ডিনারের সাথে অনেকে দিয়ে দেয়, যোগ করে দিয়ে দেয় ডিনার এত পিস, স্ট্যান্ড সহ গণে, আমাদের স্ট্যান্ড সহ গণা লাগবে না, এগুলো ফ্রি।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, এইটা ফ্রি।
হ্যাঁ এগুলো ফ্রি।
এই যে আটত্রিশটা আইটেম আমরা দেখালাম, এগুলো প্রত্যেকটা ডিনারে থাকবে আগামী কয়দিনের অফারে?
এটা থাকবে সাত দিনের অফার ভাই, অল্প অফার দিলে অনেকে কিনতে পারে না, ঠিক আছে, টাইম আছে, দেখা যাচ্ছে আজকে আপনি
হ্যাঁ একটা ব্যাপার স্যাপার আছে, তবে যারা এই অল্প চব্বিশ ঘন্টার ভিতরে কিনতে পারবে তাদের জন্য স্পেশাল গিফট হচ্ছে এই যে দেখেন, এটা চমৎকার, এটা হচ্ছে ভাই ফিরনি set, dessert set, dessert আইটেমের জন্য সুইট সেট।
তাদের জন্য স্পেশাল গিফট হলো এটা, এটা dessert set, এই যে, ঠিক আছে, এই যে রাখলাম।
ওরে বাবা, শোভা আপু বলতেছে আটচল্লিশ হাজার টাকা। না এত টাকা মনে হবে না, অর্ধেক, আটচল্লিশ অর্ধেক চব্বিশ, হইতে পারে বাইশ, তেইশ।
না এত হবে না, এত হবে না, আমি বলি হইতে পারে, আপনি আইডিয়া দেন আমাকে, দেখি আমি কত হইতে পারে।
আচ্ছা দেখি কমেন্টস করেন আপনারা, কমেন্টস করেন। ছেচল্লিশ, না না না
আপনাদের দামের মধ্যে আমি দামটা অ্যাডজাস্ট করে আমি একটা মোটামুটি রিজনেবল প্রাইসে দিব যেন সবাই কিনতে পারে।
ভাই, একশো একত্রিশটা কাজের আইটেম বুঝাই দেন।
ভাই সবগুলো বুঝাই দিব, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, ওকে, ফ্রি, সাত দিনের জন্য এই অফার, তবে আগামী চব্বিশ ঘন্টার জন্য এইটা।
আগে এটা বুঝালেন, এখানে আছে আটত্রিশ পিস ফ্রি, ঠিক আছে? একত্রিশ পিসের লগে, হ্যাঁ সাত দিনের জন্য। কিন্তু এখানে কথা আছে ভাই, আপনি এখন দেখতেছেন ভিডিওটা, হয়তো ভিডিওটা একটু পরে চলে যাবে অন্য জায়গায়, আপনি খুঁজে পাবেন না।
কি কথা? হ্যাঁ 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 হ্যাঁ, শেয়ার করে রাখতে হবে।
এটার জন্য আপনাকে একটু শেয়ার করে রাখতে হবে। আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখেন, আপনি যদি পছন্দ হয়, না পছন্দ হলে শেয়ার করার দরকার নেই।
ওকে ওকে, অফারটা যাতে পিছলায় না যায়। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে,
যদি মনে করেন যে ভাই আমি রফিক ভাইয়ের থেকে এই ডিনার সেটটা দেখছি, আমি খুব নিব, একশো পার্সেন্ট নিব, কিন্তু পকেটে টাকা নাই, আমি জমায় নিব, সাত দিন যেহেতু অফার দিছে সাত দিনের মধ্যেই নিব, তো ভিডিওটা খুঁজে পাবেন কোথায়, আমার নাম্বার পাবেন কোথায়?
হ্যাঁ হ্যাঁ, টাকা নাই। হুম, ওকে,
এই জন্য আপনি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, এখনই রেখে দেন।
আচ্ছা চলেন এবার দেখি রফিক ভাই আজকে একশো একত্রিশ পিসের এই ডিনারটা নাকি কমপ্লিট করছে। তো কমপ্লিটে কি আসছে?
ভাই কালারগুলো আগে একটু দেখার আগে সবগুলো কালার একটু দেখায় দেন ভিউয়ারদের।
আচ্ছা, এটা কি কালারের আয়ত্তে আছে?
ভাই এটাও আছে ভাই।
এটা তো অসাধারণ ভাই, লতা পাতা কি সুন্দর ডিজাইন ভাই।
ভাই আজকে যেগুলো রাখছি ভাই, আপনি চোখ জুড়ানো মানে প্রোডাক্ট, এই তিনটা প্রোডাক্টই একেবারে আপডেট।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট হবে।
এইটা, এইটা, আর যেটা দেখাচ্ছে এই যেটা সূর্যমুখী, ঠিক আছে ভাই কালারটা ভাই একেবারে মানে জোস, খায় ফেলাইছে, এই কালারই খাইছে ভাই এটা, ঠিক আছে।
ওকে, এই যে এইটা, আর এই যে দেখেন, আরে সূর্যমুখী পাতা, মনে হয় এটার উপরে রেখে আপনি কিছু খেয়ে ফেলে। ওকে ওকে ওকে, আচ্ছা।
আরো আগের যে আইটেম গুলো আছে ওগুলো তো আছে আমাদের,
আর এই যে পূর্বের যে কালার গুলা, এই যে দেখেন, এই সব কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
এগুলো আছে,
তবে যারা আপডেট নিতে যাচ্ছেন সেই আপডেট কালার গুলো অ্যাভেলেবেল আছে। আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাদেরকে একটু জানাবেন, লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা সেটা একটু জানাবেন।
সবগুলোই আছে, সবগুলোই
ওকে,
ঠিক আছে। আর সেভেন পিস যখন যে কালারটা থাকবে আমরা ওই কালারটা দিব, কালার জন্য এই জন্য রাখছি এখানে, হ্যাঁ ঠিক আছে, আছে।
যেমন এই যে এখানে আরো দুইটা কালার আছে, পেস্ট কালার আর বিস্কিট কালার।
আচ্ছা এবার আসেন আপনার এই কি বলে কি কি আছে, ঠিক আছে।
হুম, চলেন দেখে নেই।
এই যে দেখেন ভাই, অনেকেই বলে ভাই এত পিস এত পিস এত পিস বললেই শেষ, পরে কাস্টমার জিজ্ঞেস করলে আর বলতে পারে না কত পিসে কি আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম।
এই জন্য আমরা কিন্তু মনোযোগ দিয়ে শুনেন।
আচ্ছা, আমাদের সাথে এক ভদ্রলোক আছে, উনি বলছে ভাই আমি একজন মসজিদের ইমাম সাহেব, অল্প বেতনের চাকরি করি, আমার সাধ্যের মধ্যে দামটা হবে তো?
জি আসলে চিন্তা করব যে আপনি বাজেটটা শুনলে হয়তো বুঝতে পারবো। আপনি একটা কমেন্ট করে দেন যে কত হইলে আপনি একশো একত্রিশ পিস।
ইভেন আপনি যেহেতু ইমাম সাহেব, আমি রফিক ভাইকে বলবো ইমাম সাহেবকে একটু আলাদাভাবে দেখবেন, চেষ্টা করবেন উনি যদি নক করে সেম কথাটা বলে।
এখানে আমি বলি আপনাকে, আমাদের কিন্তু অনেকগুলো অফার প্রাইস থাকে, যেমন একশো একত্রিশ পিস আমার আজকে দিচ্ছি, বিগত দিনে কিন্তু আছে আপনার একশো একশো দুই পিস আছে, তারপর একটু বাজেট কমে, তারপরে আপনার একশো দশ পিস আছে বাজেট কমে, তারপর ছিয়ানব্বই পিস আছে বাজেট কমে, ছিয়াত্তর পিস আছে বাজেট কমে, আটান্ন পিস আছে বাজেট কমে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এছাড়া পূর্বের অফার তো আছে ছিয়ানব্বই পিসের। ওকে, আচ্ছা, হুম,
আপনি যদি একটু budget Mind করেন না, আপনার যদি বাজেট একটু কম থাকে তাহলে আপনি ওইভাবে যেতে হবে, ঠিক আছে।
ওগুলো complete dinner. ওকে ওকে ওকে, ঠিক আছে,
এটা যে বাজেটে যদি মিলে না মিলে তাহলে আপনি ওইভাবে যেতে হবে, ঠিক আছে।
হুম, ঠিক আছে ঠিক আছে,
আমাদের অনেক অফার আছে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেন, জেনে নিতে পারবেন।
অফারগুলো জেনে নিতে পারবেন। ওকে, হুম,
এই যে ছয়টা প্লেট ভাই, এটা হলো, আমি আবার একটু দেখাই ভাই,
ওকে, ঠিক আছে।
দেখছেন আওয়াজ, দেখছেন ভাই? এই যে বিরিয়ানির প্লেট, এটা থাকবে ছয়টা, ঠিক আছে, চলে গেল।
হুম, ছয়টা চলে গেল, ছয়টা বিরিয়ানির প্লেট,
আচ্ছা, এরপর আসেন এই যে ডাল ভাতের প্লেট। অনেক সময় ওই বিরিয়ানি প্লেটে বাচ্চাদের খাবার দিলে বাচ্চারা ফেলে দেয় চারপাশে, আর এটার মধ্যে কিন্তু সুবিধা, ডাল ভাত খাইতে অনেক মজা।
গর্ত প্লেট ছাড়ায় ফেলে একদম। হ্যাঁ, ওকে, ইয়াস,
আমরা আমার কিন্তু গর্ত প্লেটে ভাত খাই, খুব সুন্দর ভাই, ভাতটা নিতেও সুবিধা হয়, ঠিক আছে।
আমি নিজেও। ওকে, ঠিক আছে।
এই গর্ত প্লেট থাকবে ছয়টা।
হুম, এটা থাকবে ছয়টা। ওকে
অন্যান্য ডিনার সেটে কিন্তু এই গর্ত প্লেট দেয় না, ঠিক আছে, আমরা কিন্তু এই গর্ত প্লেটও দিয়ে দিচ্ছি।
ওকে, হুম হুম হুম,
টোটাল আঠারোটা প্লেট থাকবে, ঠিক আছে।
ওকে, তিন সাইজের আঠারোটা প্লেট আছে।
হ্যাঁ, তিন সাইজের, এই যে হাফ প্লেট ছয়টা, তাহলে তিন ছয় আঠারোটা, ঠিক আছে।
ওকে ওকে, আঠারোটা। ওকে,
তারপরে এখানে আসেন ভাই, যেটা আমাদের জান প্রাণ, এই যে
কোরমা ডিশ, ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ, ডিনার সেটের শান, এটা কোরমা ডিশ।
সব এই কোরমা ডিশ, এই কোরমা ডিশটাও কিন্তু আপনার এই ডিনার সেটের সাথে থাকবে, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে।
এ হলো একটা।
হুম,
তারপরে থাকবে ভাই চায়ের কাপ। ভাই কাপটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, আপনি কালারের একটা অ্যাডজাস্ট কম্বিনেশনটা দেখেন, দুইটা ফুল থাকবে এবং প্রিন্ট থাকবে।
ওকে ওকে ওকে, হুম,
এই যে মনে করেন আমি এখন চা খাচ্ছি, দেখেন দূরে থেকে কালারটা দেখা যাচ্ছে, প্রিন্টটা দেখা যাচ্ছে, দেখেন, ঠিক আছে।
ইয়াস, খুব সুন্দর ফুটছে ভাই, আপনারাও মানাইছে কাপের সাথে, খুব সুন্দর।
কাপের সাথে মানা ভাই, গোল্ডেন কাজ সবসময় গোল্ড মানে গোল্ডই, ঠিক আছে।
ওকে, গোল্ড তাইলে পৃথিবীতে এত দামি হইতো কি কারণে, যদি গোল্ড গোল্ডই না হইতো?
হ্যাঁ ঠিক আছে, এই ছয়টা কাপ থাকবে, ছয়টা পিরিচ থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে বসেন যেটা সিরিয়াল কারিবাটি।
আচ্ছা, হুম,
আপনার একটা প্লেটের সাথে যখন একজন মেহমান আসবে, একজন বসছে মনে খাইতে, এখন যদি এত বড় একটা কাঠিবাটিতে যদি মাংস দেন, অল্প একটু দেন, তলায় পড়ে থাকবে, বলবে যে কিপটা আমার অল্প একটু মাংস দিচ্ছে।
ওকে, হুম হুম, ওকে,
আপনি যদি এই ডেজার্ট বাটিতে মাংসটা বসায় দেন, অল্প দিলেও বেশি দেখা যাবে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, এটা সিরিয়াল কারি বাটি, ডেজার্ট বাটি।
এরকম ডেজার্ট বাটি দিচ্ছে ছয়টা। হ্যাঁ, এই ছয়টা সিরিয়াল কারি বাটি দিছে, ঠিক আছে।
ওকে, হুম হুম। আচ্ছা, দোকান কোথায় অনেকে জানতে চাচ্ছেন। T R store, Dhaka New Market City Complex, Biswas Builders এর তৃতীয় তলায়, আর দোকান নম্বর ছিয়াত্তর। আপনারা সবাই এই শোরুমটা চিনবেন, প্রায় তিন বছরের ওপরে হয়ে গেছে অনলাইনে ট্রাস্টের সাথে বিজনেস করে আসতেছে। ওকে
আচ্ছা, এরপর আসেন টিপট, ঠিক আছে, এরকম একটা টিপট থাকবে।
ওকে, হুম হুম,
আচ্ছা, এরপর আসেন সুগার পট, একটা সুগার পট থাকবে।
সুগার পট থাকবে। ওকে,
তারপর এখান থেকে একটা মিল্ক পট থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
লাইটটা বড় করবেন, একদম শর্টকাটে বলে দিচ্ছি কি কি থাকবে।
ওকে,
তারপরে এখান থেকে একটা গ্রেভি পট থাকবে।
একটা গ্র্যাবি পটও থাকবে কিন্তু এটার ভিতরে।
হ্যাঁ, এই যে
ওকে, এ ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছেন এই যে সিরিয়াল কারি বাটিও কিন্তু এখানে আছে।
না, এটার মধ্যে গ্রেভি পট থাকে না, ঠিক আছে, এই জন্য ভুলে গেছি।
আচ্ছা,
এটার মধ্যে কি জানেন, একটা কারি বোল বেশি দিছে।
কারি বল মনে হয় একটা এক্সট্রা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ও এখানে তিনটা থাকে, সেখানে চারটা আসছে।
এখানে যেমন চারটা কারি বোল দিছে, দেখেন এই যে চারটা, হ্যাঁ চারটা আসছে,
তার মানে যেখানে নয়টা কারি বল থাকার কথা সিরিয়াল সহ, ওখানে দশটা।
এখন দশটা। এটা হলো আপনার ওই যে কি বলে গ্রেভি পটের বদলে একটা কারি বাটি দিয়ে দিছে, এই জন্য তো আমি গ্রেভি পট খুঁজে পাই না, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, গ্রেভি পট আবার এই কালারে আছে, তো যেটাই থাকবে সেটা আপনারা গ্রেভি পট দরকার পড়লে রফিক ভাইকে বলবেন, উনি দিয়ে দিবে।
এই কালারে আছে, ওই কালারে আছে, ওই কালারে আছে, ভাই টোটাল আপনি একশো একত্রিশ পিস গুনে নেবেন, ঠিক আছে, এটা সবচেয়ে বড় কথা।
আচ্ছা, ওকে,
তারপরে এখানে আপনার ফিন্নি বাটি,
পায়েস বাটি, স্যুপ বাটি, হালিম বাটি।
পায়েস বাটি, ফিন্নি বাটি, স্যুপ বাটি, যখন যেটা যাবে আপনি তখন এটাই পাবেন।
আচ্ছা, আবার হালিম খাওয়ার চামিচও আছে,
এটা থাকবে ছয়টা। এই যে হালিম খাওয়ার, স্যুপ খাওয়ার চামিচ আছে ছয়টা, ঠিক আছে, হ্যাঁ সব সিরামিক্স।
অসাধারণ। এটাও সিরামিক চামিচ। ওকে
তারপরে একটা এই যে ওভাল,
ভাই, সিরামিকের সাথে আপনি যদি সিরামিক না দেন তাহলে কি ভাই জমে কম?
এই দেখেন ভাই ওভাল,
ওকে, ওভাল শেপের একটা দেখেন, এটা rice dish.
rice dish এই একটা থাকবে, ঠিক আছে।
ওকে,
তারপর এখান থেকে এই যে রাউন্ড শেপ, এই যে
রাউন্ড শেপের এটা রোজ ডিশ হইতে পারে কিংবা মাছ ভাজার পরে যদি দিয়ে দিতে চান।
যে যেটা ইউজ করতে চান, ঠিক আছে, একটা থাকবে।
ওকে, ঠিক আছে। হুম,
তাহলে এখানে আমরা কয়টা দেখাইলাম টোটাল? এই যে আচ্ছা, এরপর কারিবাটি তো দেখাইছি চারটা, ঠিক আছে।
অনেক পিস চলে গেল ভাই। হ্যাঁ, কারিবাটি চারটা।
আচ্ছা, এরপর আসেন হলো আমরা এইটা বাড়াবাড়ি করার জন্য যে আইটেমগুলো প্রয়োজন হয় এই আইটেমগুলো দেখাবো এখন।
হুম, হ্যাঁ, আচ্ছা, মানে বেড়ে দেওয়ার জন্য যে চামিচগুলো প্রয়োজন পড়ে।
এই দেখেন ভাই, চামিচগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ লেজার প্রিন্ট, কখনো উঠবে না কালার।
আচ্ছা, ওকে ওকে, এসএস এর একদম পিওর S S, stainless steel.
এসএস এর এই রাইস চামচ, কারি চামচ, ঝাঁঝরা চামচ, এখানে আপনার খুন্তি চামচ, তারপর ডাবো চামচ, তারপর আরেকটা খুন্তি চামচ, এই ছয়টা চামচ এই ডিনার সেটের সাথে অ্যাড করে দিছে, ঠিক আছে।
ওকে, দেখে কাঁসার মতো লাগতেছে ভাই একদম। ওকে, হুম, ওকে, হুম, একদম অ্যাটাচ।
আচ্ছা, গেল এটা।
ওকে, হুম,
এরপর আসেন ভাই, এখান থেকে আপনার পানি খাওয়ার গ্লাস, এটা থাকবে ছয়টা।
পানি খাওয়ার জন্য গ্লাস আছে। আচ্ছা, এটা ছয়টা।
তারপরে ভাই কোক, কোক না, কোক খাবেন না, মোজো,
না, সেভেন আপ না, কোক না, কিচ্ছুই না, নো ইসরায়েলি প্রোডাক্ট।
মোজো খাবেন, হ্যাঁ মোজো খাবেন, ঠিক আছে।
মোজো খাবেন, মোজো খাবেন, নো ইসরায়েল।
শরবত খাবেন, লেবু শরবত খাবেন, ঠিক আছে, এটা হচ্ছে হ্যাঁ কোমল পানীয়র জন্য, ঠিক আছে।
ওকে, আচ্ছা, কোমল পানীয়র জন্য। ওকে, ঠিক আছে,
এটা থাকবে ছয়টা, ঠিক আছে। কোক, স্প্রাইট, ইসরায়েলি পণ্য সম্পূর্ণ বয়কট, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, খুশি হইলাম।
এই ডেজার বাটি থাকবে ছয়টা, এটার সাথে ছয়টা কাটা চামিচ থাকবে, চার চামিচ, ঠিক আছে।
হুম হুম হুম, চামিচ থাকবে। ওকে, ঠিক আছে।
তারপরে এখান থেকে আইসক্রিম বাটি থাকবে ছয়টা।
আইসক্রিমের জন্য, ও ভাই এটা সুন্দর খুব, দেখেন অসাধারণ ডিজাইনার ফুলের আদলে করা।
ভাই এটা হলো বাগা মেখাও কারে ক্রিস্টাল, বাগা মেখাও, ঠিক আছে।
ওকে, বাগামে খাও। ওকে ওকে, বাগামে খাও।
এটা বাগা ভাই নাম দিছে, বাগা মেখাও, ঠিক আছে। এটা থাকবে হলো ছয়টা, হ্যাঁ ক্রিস্টাল মিক্সার চাইনিজ ভাই, এই যে।
ওকে, আচ্ছা, ক্রিস্টাল মিক্স আছে তো নাকি? তাইলে হইল। ওকে,
তারপর এখান থেকে কাঁটা চামিচ থাকবে ছয়টা,
আরে আম টাম খাইতে, মিষ্টি খাইতে কাটা চামিচ লাগে।
হ্যাঁ এই কাঁটা চামিচটা থাকবে ছয়টা।
ওকে, ঠিক আছে।
ভাই যা দিছে ভাই সব কাজের জিনিস, একটাও দেখেন ফেলে রাখার জিনিস নেই।
কাটলারি সেট আছে একটা না?
এটা ভাই রেগুলার, আপনি রেগুলার ডাইনিং টেবিলে ই করবেন, রাখবেন।
আচ্ছা, রাখবেন
এই থাকবে চব্বিশ পিসের একটা কাটলারি সেট।
Cutlery set. আচ্ছা, হুম হুম হুম,
এই যা দেখাইলাম সম্পূর্ণ মিলে হয়েছে একশো একত্রিশ পিস।
একশো একত্রিশ পিস।
আমি কিন্তু স্ট্যান্ড গুনছি, গণি নাই
স্ট্যান্ড কিন্তু এই রেঞ্জে স্ট্যান্ড না, এটা তো প্রয়োজনীয় আইটেম যা আছে।
না। এটা হলো গিফট, এটা হলো আপনার অরিজিনাল ডিনার, র ডিনার, র।
এটা অথেন্টিক ডিনার। ওকে, র।
আচ্ছা, এর সাথে আপনি এই আটত্রিশ পিস ফ্রি,
এটা হচ্ছে আজকের গিফট আইটেম প্যাকেজ,
হ্যাঁ ওই ডিনার সেট কিনবেন, এটা ফ্রি পাবেন, সাত দিন পাবেন।
আগামী সাত দিন পাবো। আচ্ছা,
আচ্ছা, এই চব্বিশ ঘন্টার জন্য এই এই ডেজার্ট বাটিটা পেয়ে যাবেন, সাথে সাথে পাবেন।
এটা পাবো, এটা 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 এই ডেজার্ট বাটি চব্বিশ ঘন্টায় যারা খুব দ্রুত অর্ডার করবেন যে ভাই চোখে লাগছে মনে লাগছে এখনই নিলাম, আপনার জন্য মন ভরিয়ে দিলাম।
এটা এটা বোনাস, ঠিক আছে, এটা সাইডে রেখে দিই।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, এরপর আসুন কালারে, ঠিক আছে।
কালার, এই তো একটা কালার চলে গেল সূর্যমুখী।
ভাই কে কত দাম বলতেছে একটু জিজ্ঞেস করেন তো, আমি ওই দাম অনুযায়ী তো দাম দিব।
ভাই সবাই বিশ হাজার টাকার উপরে, পঁয়ত্রিশ হাজার, উনত্রিশ হাজার, সাতাইশ হাজার, ছাব্বিশ হাজার এরকম প্রাইস আসতেছে আজকে।
আচ্ছা আসতে থাকো, আমি একটা মিক্স করে দিব নি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন ভাই কালারটা দেখেন ভাই, এটা কিন্তু, ও আচ্ছা একটা জিনিস ভুলে গেছি ভাই, আমি তো সবসময় নাম দেখাই, নাম দেখাইলাম না।
এই যে দেখেন কি। আচ্ছা আচ্ছা, ওকে, Aryan fine porcelain Aryan.
এটা হলো কি জানেন, Aryan brand, Aryan, জি, এটা কিন্তু এক্সপোর্ট করা শুরু করছে এখন আকিজের মতো।
Okay, মানে
আকিজ যেরকম বিদেশে এক্সপোর্ট করা হয়, এটাও এক্সপোর্ট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আরিয়ান আকিজ তো সিমিলার অনেকটা।
এটা কিন্তু এই এইটা আর এইটা, হ্যাঁ, এই দুইটা ডিজাইন, হ্যাঁ, এই দুইটা ডিজাইন হলো আপনার নতুন নামাইছে, নামানোর পরে কিন্তু এক্সপোর্ট করা হয়েছে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে,
বাড়তি যে প্রোডাক্টটা ছিল সেই প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি, মার্কেটে চলে আসছে, ঠিক আছে।
সেটা অলরেডি মার্কেটে আসছে। ওকে, হুম হুম,
কিন্তু একটা কথা বলবো ভাই, এটা কালকে লঞ্চ করছে, আপনি নিবেন, আপনার বাসায় একটাই থাকবে।
আচ্ছা, হুম, ওকে, মানে এটা এমন না যে সবার সবার বাসায় গিয়ে দেখতে পারবেন।
আপনার গ্রামের, আপনি যেই গ্রামে নিবেন ওই গ্রামে একটাই থাকবে।
তার মানে এইটা এতটা ইউনিক যে আপনি কিনলেন তো মানে আপনার কাছেই প্রথম আসলো, এরপরে যারা কিনবে হয়তো আপনার দেখা দেখি।
হ্যাঁ, কিন্তু ভাই প্রোডাক্ট কিন্তু অনলি ফর বিশ জন, বিশটা এলা এইটার জন্য, এইটার জন্য আর এইটার জন্য, এই দুইটা দুইটা বিশটাই মাল পাইছি ভাই, বিশ বিশ চল্লিশটাই মালই পাইছি, বেশি পাইনি।
ই আল্লাহ, এই এই কালারগুলোর জন্য। ওকে, বিশটা। আচ্ছা,
একেবারে সব বিদেশে পাঠাই দিছে, বাকি চল্লিশটা মাল আমি পাইছি, নিয়ে আইছি, ঠিক আছে।
যাক ভাই, এখন আমাদের কমাই দেন, আমরাও নিয়ে যাব।
একেবারে ধামাকা অফার প্রাইস থাকে ভাই, ধামাকা অফার প্রাইস, ঠিক আছে।
ওকে,
আর আমরা ফার্স্টেই বলছি ভাই, আপনার ভালো লাগছে জিনিসটা, আপনি কিনবেন, আপনি একটু শেয়ার করে রাখেন, পরবর্তীতে আমাদের নাম ঠিকানা বের করে আপনি আমাদেরকে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন।
হুম, দেখে নিবেন, অবশ্যই দেখে নিবেন।
আবার দেখা গেছে আপনার পছন্দ হয় নাই, আপনার ভাই বোন আত্মীয় স্বজন দেখলে হয়তো পছন্দ হইতে পারে, আপনি একটা শেয়ার করে দেন।
হুম, হইতে পারে অবশ্যই।
আমি বলবো না যে আপনাকে লোভ দেখাবো না যে ভাই শেয়ার করলে গিফট আছে, এটা আছে সেটা আছে, ঠিক আছে
না না না, ওকে। তো ভাই দামটা কত হইতে পারে?
ভাই। এটা আমাদের রেগুলার যে প্রাইস দিছে কোম্পানি, ঠিক আছে, একেবারে বিদেশি প্রাইস ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে, ছেচল্লিশ হাজার পাঁচশো।
আজকে একেবারে ডিসকাউন্ট প্রাইস, একেবারে ডিসকাউন্ট, পাইকারি দামে দিব, পাইকারি দামে দিব একেবারে।
কত ফালাই দেন একবারে। কত? হ্যাঁ,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, ঠিক আছে।
ফ্রি।
শুধু ভাই একেবারে ঘরে ডেলিভারি, হ্যাঁ ঘরে ডেলিভারি ফ্রি, যদি রাস্তা ভালো থাকে, ঠিক আছে, ঘরে বাসায় পৌঁছায় দিবে, সমস্যা নেই, ঠিক আছে।
অফিস ডেলিভারি না ঘরে ডেলিভারি? ঘরে ডেলিভারি ফ্রি। কত কন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, কত কন?
তারপরে বলি না ভাই, ঠিক আছে, কি বলুন ভাই, ওইটাই বলুন।
হ্যাঁ, ওইটাই ওইটাই কন।
আচ্ছা যান, ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকা সিটির মধ্যে নিলে ক্যাশ অন ডেলিভারি, সিটির মধ্যে নিলে এই স্পট, আপনি মাল অর্ডার দিচ্ছেন, মাল বাসায় যাবে, টাকা দিয়ে দিবেন, মাল বুঝা নিবেন, ঠিক আছে।
হ্যাঁ, স্পটে টাকা। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা
আর ঢাকার বাইরে নিলে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, তারপরে আপনাকে মাল পাঠানো হবে। দুই হাজার অ্যাডভান্স না করলে কিন্তু মাল পাঠানো হবে না, ঠিক আছে। বারবার বলে দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
প্রাইস থাকবে আজকে কত জানেন?
কত কত?
কত জান? তিরিশ হাজার হইল না, যান পঁচিশ হাজার,
নইল না, যান চব্বিশ হাজার,
যান বিশ হাজার,
নেন উনিশ হাজার নয়শো
না নিলে একদম দামাদামি করবেন না বাদশা ভাই, একদম একেবারে পাইকারি দাম ভাই, বিশ জন কাস্টমারকে দিব অনলি উনিশ হাজার চারশো পঞ্চাশ টাকা।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত? উনিশ হাজার চারশো পঞ্চাশ টাকায়,
হ্যাঁ একেবারে অফার দিয়ে দিলাম, নেন আপনি নেন এবার।
উনিশ হাজার চারশো পঞ্চাশ টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
একশো একত্রিশ পিস।
একশো একত্রিশ পিস,
এই যে এখানে কিন্তু আর আটত্রিশ পিস, চব্বিশ ঘন্টার ভিতরে এই যে এই সেট মনে রাখেন কিন্তু।
আটত্রিশ পিস, হ্যাঁ মনে রাখছি একশো পার্সেন্ট ভাই।
অর্ডার করবো কেমনে?
অর্ডার করবেন হলো যে টিআর স্টোর, টিআর স্টোর মানে ট্রাস্টেড সেলার ভাই, ঠিক আছে?
হ্যাঁ ওকে।
আপনি যদি আমার নাম আমার আমার ভিডিও দেখে যদি সন্দেহ থাকে, এই যে zero one nine two seven two five double three nine three এই নাম্বারটা ভিডিও কল দেন, এই নাম্বারটা ফেসবুকে সার্চে সার্চ দেন, আমার এক হাজার ভিডিও বাইরে যাবে।
হুম two five double three nine three video call দেন। হুম ওকে, হ্যাঁ ইয়েস, হুম
আচ্ছা, গুগলে সার্চ দেন, আমার দোকানের ঠিকানা দিয়ে দিবে আপনাকে, লোকেশন দিয়ে দিবে।
ওকে ওকে।
ভাই আমরা কিন্তু কাঁচা কাম করি না, আমরা অনলাইন নিয়ে যেহেতু আছি, আমার ওয়েবসাইট আছে, আপনি আমার টিআর স্টোর নামে সার্চ দেন, T R store dot com dot B D, T R store dot com dot B D এই একটা ওয়েবসাইট, আর T R store T R store B D dot com দুইটাই ওয়েবসাইট, ঠিক আছে?
আর টিআর স্টোর কে এখন অন্য লেভেলে চলে গেছে কিন্তু, ব্যাপারটা বোঝা লাগবে। ওকে হ্যাঁ okay okay.
আমার নিজের ওয়েবসাইট।
আর ওয়েবসাইটের মাধ্যমেও কিন্তু কিনতে পারবেন, তবে আমরা সুবিধা করে দিচ্ছি, ডাইরেক্ট কথা বলবেন, ভিডিও করবেন।
ডাইরেক্ট কথা বলবেন, ভিডিও কল দিবেন।
কত টাকা দিব আগে অ্যাডভান্স?
আর প্রতারকরা কিন্তু সাবধান, প্রতারক হতে সাবধান।
অ্যাডভান্স কত টাকা?
মাত্র দুই হাজার টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স নাই।
ওকে, সরাসরি আসতে চাইলে Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায়, দোকান নাম্বার ছিয়াত্তর, টিআর স্টোরে চলে আসবেন।
চলে আসবেন। লাস্ট টাইম আমি কালারগুলো দেখায় আজকে ভিডিও শেষ করবো, যেহেতু আমার একটা কাজ আছে আর্জেন্ট, আমি চলে যাবো এখন।
ওকে ওকে,
এই যে ভাই দেখেন ভাই, বিশ্বাস করবেন না, মনে হয় যে আমি নতুন বিয়ে করছি এখন, এরকম মনে হইতেছে ভাই আমার কাছে ভাই।
এই সর্বনাশ, ভাবি জানে বিষয়টা।
না, বিষয়টা জানে যে আজকে আমি লাইভে দাঁড়াবো, ঠিক আছে ভাই।
ওকে আচ্ছা,
ফুলটা দেখেন ভাই, একের জোস একটা ফুল।
হুম, অসাধারণ একটা কালার, ক্যামেরা আসতেছে ভালো, তবে আপনারা আবার ভিডিও কল দেন।
ক্যামেরায় কিরকম দেখাচ্ছে আমি জানি না, বাস্তবে কিন্তু বাস্তবে কিন্তু একেবারে ফার্স্ট ক্লাস, ঠিক আছে?
ওকে,
আপনি চাইলে ভিডিও কল দিয়ে ভাই প্রিন্টটা দেখেন
মানে এই প্রথম কোন দোকানদারে দেখলাম নিজের মালে নিজে মানে ব্যাক কলার মতো কইতাছে যে এত সুন্দর। ভাই আপনি প্রেমে পড়ে গেছে
ভাই। ব্যাক কর না ভাই, আমি দেখে পছন্দ হয়েছে ভাই, বিশটা মাল পাইছি।
ভাই। এর আগে কিন্তু আপনি এটাতে ভাইরাল হইছেন, ওইটাও কিন্তু এত সুন্দর কর নাই, আজকে যে সুন্দর কইলেন,
হ্যাঁ, সুন্দর কথা আছে ভাই, সুন্দর সুন্দর বলবে মানুষ, ঠিক আছে?
এইটাই ঠিক ভাই, আসলে সুন্দর।
আমি কালা, আমার কালাই বলবে, আপনি ধলা, আপনার ধলাই বলবে, ঠিক আছে?
যাক, আপনার মনটা নরম থাকুক, এই অফারটা সাত দিন পর্যন্ত দিয়েন কিন্তু।
সাত দিন পর্যন্ত এই দামেই থাকবে, গিফটও থাকবে, কিন্তু ওই যে স্পেশাল গিফট কিন্তু চব্বিশ ঘন্টা ভাই, ওইটার দাম আছে বারোশো টাকা, আমি কিন্তু বারোশো টাকা লস দিতে রাজি না।
ওকে, এটা চব্বিশ ঘন্টার লেগে ভাই,
তারপর আপনি যেহেতু বলে দিছেন, ঠিক আছে, এই জন্য দিয়েছি।
চব্বিশ ঘন্টায়।
এই একটা কালার, এই একটা কালার, এই লন, এই একটা কালার, একশো একত্রিশ পিস টিউলিপ, একশো একত্রিশ পিস স্বর্ণকমল, একশো একত্রিশ পিস কদম ফুল, একশো একত্রিশ পিস আরিয়ান, এটার নামই আরিয়ান, ঠিক আছে?
এই একটা কালার, এই যে ভাইরাল কালার, আঙুর পাতা, একশো একত্রিশ পিস, টিউলিপ, স্বর্ণকমল, কদম ফুল, এই যে নতুন ফুল আরিয়ান, ওকে
ডিনার সেটের কোম্পানির নামও আরিয়ান, ফুলের নামও দিছে আরিয়ান, ঠিক আছে?
হ্যাঁ আরিয়ান, ওকে। আর এই যে আরেকটা দেখেন কালার, ওকে, এই যে দেখেন আকিজের প্রোডাক্ট, ওকে
হ্যাঁ, এটা হলো আকিজের, এটা আকিজ টেবিল ওয়্যারের। ভাই আমি কিন্তু সবসময় কোম্পানির নাম বলি, কে লেগে জানেন? গর্ব, আমাদের বাংলাদেশের প্রোডাক্ট এত সুন্দর, গর্ব আমাদের, ঠিক আছে
ওকে। তো যারা প্রবাসী ভাইরা আছেন, চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা ঘরে বসে আপনার পরিবারকে পাঠাতে পারবেন বিশ্বের যে কোনো জায়গা থেকে।
ভাই? শেষে আমি একটা কথা বলে দিই, স্ক্রিনে আমরা কিন্তু দাম বসাই না, খেয়াল করবেন, ওই সব দোকানদার থেকে, ওই সব ভিডিও থেকে, ওই সব পেজ থেকে কখনো লেনদেন করবেন না, ধরা খাবেন।
হুম না হুম, আর অবশ্যই একটা ভিডিও কল দিবেন।
আমাদের এই বোর্ড, এই বোর্ড নকল করতে পারবে না, আমার স্ক্রিনের নাম্বারের উপরে নাম্বার বসায় নকল করতে পারবে, কিন্তু এটা নকল করতে পারবে না।
হুম
এই নাম্বার ছাড়া আপনারা অন্য কোনো নাম্বার লেনদেন করলে টিআর স্টোর কর্তৃপক্ষ দায়ী থাকবে না, সেই দায়ভার আপনারই নিতে হবে।
ওকে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি আমরা, আল্লাহ হাফেজ।